শুরু হচ্ছে বাঙালীয়ানার প্রদোষের সংবাদ। শুরুতেই জেনে নিচ্ছি সংবাদ শিরোনাম। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি শেষ করতে প্রধান উপদেষ্টার নির্দেশ। যুক্তরাষ্ট্রসহ পাঁচ দেশে ভোটার নিবন্ধনের অনুমোদন পেল ইসি। শেখ হাসিনার সরাসরি নির্দেশেই হয়েছিল জুলাই হত্যাযজ্ঞ, বিবিসির অনুসন্ধান। জুলাই হত্যাযজ্ঞের বিচার আন্তর্জাতিক আদালতে চায় অ্যামনেস্টি। জুলাই আহতরাও ঢাকায় ফ্ল্যাট পাবেন। বিএনপি মহাসচিব মনে করেন, দেশের মঙ্গলের জন্যই নির্বাচন প্রয়োজন। ফেনীসহ বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি। তালেবানদের সর্বোচ্চ নেতা ও প্রধান বিচারপতির বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা। ফরিদা পারভিনের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। পদ্মা সেতুর ভাঙন ঠেকাতে জিও ব্যাগ, আতঙ্কে সাতশো পরিবার। এবারে বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ নির্বাচনকে কেন্দ্র করে আগামী ডিসেম্বরের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। বুধবারের নয় জুলাই নির্বাচন সংক্রান্ত বৈঠকে এই নির্দেশনা দেন তিনি। এদিন সন্ধ্যায় এক ব্রিফিংয়ে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, আজকে প্রায় দুই ঘণ্টার বৈঠকে নির্বাচন সংক্রান্ত আইনশৃঙ্খলা নিয়ে রিভিউ করা হয়েছে। আজকে অনেক গুরুত্বপূর্ণ নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। প্রথম নির্দেশনা হচ্ছে, নির্বাচনকে ঘিরে আইনশৃঙ্খলা বিষয়ক যত প্রস্তুতি আছে ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করতে বলেছেন। এই প্রস্তুতির মধ্যে অনেক বিষয় আছে, যেমন আইনশৃঙ্খলা বাহিনীতে সতেরো হাজার নতুন সদস্য নিয়োগ করা হবে। এর মধ্যে আছে পুলিশ, বিজিবি, কোস্টগার্ড। নির্বাচন সামনে রেখে এই নিয়োগ দেওয়া হবে। তাদের নিয়োগ এবং প্রশিক্ষণ যাতে এই সময়ের মধ্যে শেষ হয় সে বিষয়ে তিনি নির্দেশ দিয়েছেন। শফিকুল আলম বলেন, নির্বাচন সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি করার অনেক ধরনের পায়তারা হয়। প্রধান উপদেষ্টা আজকের বৈঠকে নির্দেশ দিয়েছেন, নির্বাচনকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনী যাতে কঠোরভাবে আইন প্রয়োগ করে আগামী মাসগুলোতে। যুক্তরাষ্ট্রসহ পাঁচ দেশে ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম শুরু করার সম্মতি পেয়েছে নির্বাচন কমিশন। অন্য চারটি দেশ হল মালদ্বীপ, জর্ডান, দক্ষিণ আফ্রিকা ও ওমান। আজ বুধবার যুক্তরাষ্ট্রসহ পাঁচ দেশে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মতিপত্র পেয়েছে ইসি। এর আগে গত দুই জুলাই ইসির জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল মোমিন সরকার স্বাক্ষরিত প্রবাসে বসবাসরত বাংলাদেশি নাগরিকগণের প্রবাসেই ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদানের লক্ষ্যে কার্যক্রম শুরুর সম্মতি প্রদান সংক্রান্ত এই চিঠি পররাষ্ট্র সচিবকে দেওয়া হয়। চিঠিতে বলা হয়েছে, বিশ্বের চল্লিশটি দেশে প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে জাতীয় পরিচয়পত্র প্রদানের লক্ষ্যে নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ইতোমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মতিক্রমে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, ইতালি, যুক্তরাজ্য, কুয়েত, কাতার, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া ও কানাডায় ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র প্রদান কার্যক্রম শুরু করা হয়েছে।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথোপকথনের একটি ফাঁস হওয়া অডিও রেকর্ডিং থেকে জানা যায়, গত বছরের জুলাইয়ে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভে প্রাণঘাতী শক্তি প্রয়োগের অনুমতি তিনি নিজেই দিয়েছিলেন। বিবিসি আইয়ের যাচাই করা ওই রেকর্ডিং অনুসারে শেখ হাসিনা তার নিরাপত্তা বাহিনীগুলোকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার অনুমতি দিয়েছিলেন এবং তারা এসব বাহিনীর সদস্যরা যেখানে আন্দোলনকারী পাবেন গুলি করবেন।
না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে।
অজ্ঞাত পরিচয় একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের ফাঁস হওয়া অডিওটি এখন পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ যে তিনি সরকার বিরোধী বিক্ষোভকারীদের গুলি করার জন্য সরাসরি অনুমতি দিয়েছিলেন। ধারণা করা হচ্ছে, ফোন কলটি গত বছরের আঠারো জুলাই গণভবন থেকে করা হয়েছিল। বিবিসি আলাদাভাবে ইয়ারশটের অডিও ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে এ রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করেছে। তারা এটিতে এডিট করার বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ পাননি। অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুবই কম বলে তারা জানিয়েছেন। মানবাধিকার বা পরিবেশ রক্ষার ইস্যুতে অডিও সংক্রান্ত তদন্তের কাজ করে অলাভজনক প্রতিষ্ঠান ইয়ারশট। তারা বলছে, ফাঁস হওয়া রেকর্ডিংটি সম্ভবত এমন একটি ঘরে ধারণ করা হয়েছিল যেখানে ফোন কলটি স্পিকারে বাজানো হয়েছিল, কারণ এতে স্বতন্ত্র টেলিফোনিক ফ্রিকোয়েন্সি ও ব্যাকগ্রাউন্ডে কিছু শব্দ ছিল। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের এক জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি ঘটনার বিচার রোম সনদের চোদ্দ অনুচ্ছেদ অনুসারে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে পাঠানোর বিষয়টি বিবেচনার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বুধবার নয় জুলাই ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশের পর এই আহ্বান জানায় সংস্থাটির দক্ষিণ এশিয়া শাখা। বিবিসির ওই প্রতিবেদনে একটি ফাঁস হওয়া অডিও বিশ্লেষণ করে বলা হয়েছে, আন্দোলন দমনে গুলির নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. Amnesty International South Asia Facebook পেজে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসের বিক্ষোভে প্রাণঘাতী দমনপীড়নের নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছিলেন বলে কথিত অডিও প্রমাণ বিশ্লেষণের পর নতুন তথ্য সামনে এনেছে বিবিসি। এই তথ্যের ভিত্তিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আবারও কর্তৃপক্ষের প্রতি সহিংসতার জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনার আহ্বান জানিয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে গুরুতর আহত ব্যক্তিদের জন্য এবার বিনামূল্যে ঢাকায় ফ্ল্যাট দেওয়ার প্রকল্প হাতে নিয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। আহত ব্যক্তিদের জন্য দেড় হাজারের বেশি ফ্ল্যাট তৈরিতে ব্যয় হবে এক হাজার তিনশো চুয়াল্লিশ কোটি টাকা। সরকারের কোষাগার থেকে এই টাকা দেওয়া হবে। গুরুতর আহত ব্যক্তিদের জন্য ফ্ল্যাট বানানো হবে মিরপুর নয় নম্বরের সরকারি জমিতে। ফ্ল্যাট তৈরি করবে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। এর আগে শহীদ পরিবারগুলোর জন্য ফ্ল্যাট বরাদ্দের সিদ্ধান্ত হয়েছিল। এসব ফ্ল্যাটের নকশাও তৈরি করেছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ। তাতে দেখা যায়, আহত ব্যক্তিদের পরিবারের জন্য তৈরি করা ফ্ল্যাটের আয়তন হবে এক হাজার দুশো।
পঞ্চাশ বর্গফুট। প্রতিটি ফ্ল্যাটে দুটি শয়নকক্ষ, একটি ড্রয়িং রুম, একটি লিভিং রুম, একটি খাবার কক্ষ, রান্নাঘর ও তিনটি শৌচাগার ও টয়লেট থাকবে। একটি কক্ষ থাকবে শুধু আহত ব্যক্তির জন্য, যিনি পঙ্গু বা দৃষ্টিশক্তি হারিয়েছেন। ওই কক্ষে তাদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। দেশের মঙ্গলের জন্য দেশকে দ্রুত নির্বাচনের ট্র্যাকে ওঠাতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয় জুলাই সকালে রাজধানী ঢাকার আগারগাঁওয়ের National Institute of Neuroscience and হসপিটালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অধ্যাপক আব্দুল কুদ্দুস ও অধ্যাপক সিরাজউদ্দিন আহমেদকে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। ফখরুল বলেন, গণতন্ত্রের সবচেয়ে বড় শক্তি বিএনপি। বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থা থেকে আমরা বহুদলীয় ও সংসদীয় গণতন্ত্রে এসেছি। দেশটাকে সবাই মিলে বাঁচাতে হবে। প্রতিটি রাজনৈতিক দলের দায়িত্ব হল দেশকে সঠিক ট্র্যাকে ওঠানো এবং যত দ্রুত তা সম্ভব হবে ততই মঙ্গল। নির্বাচনের প্রয়োজনীয়তার বিষয়ে তিনি বলেন, যারা মনে করেন নির্বাচন প্রয়োজন নেই তাদের পুনর্বিবেচনা করা উচিত। জনগণের জন্য একটি নির্বাচিত সরকার দরকার, যার সঙ্গে জনগণের সম্পর্ক থাকবে। সে কারণেই আমরা সংস্কারের দাবিগুলো তুলেছি এবং নির্বাচনের সঙ্গে সংস্কারের কোনো সাংঘর্ষিকতা নেই, দুটো একসঙ্গে চলবে। টানা বর্ষণ এবং মুহুরী ও সেলোনিয়ার নদীর পানি বৃদ্ধি পাওয়ায় ফেনীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বিশেষ করে জেলার পরশুরাম উপজেলায় বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হয়েছে। এছাড়া চট্টগ্রাম ও সিলেটেও বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বুধবার নয় জুলাই বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সর্বশেষ তথ্যে বলা হয়, ফেনী জেলার মুহুরী ও সেলোনিয়া নদীসমূহের পানি সমতল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সর্বশেষ পাওয়া তথ্য মতে, মুহুরী নদীর পরশুরাম গেজ স্টেশন আট জুলাই সকাল ছয়টায় পানির লেভেল ছয় দশমিক নয় সাত মিটার, রাত আটটায় তেরো দশমিক আট পাঁচ মিটার ছিল। বিপদসীমা বারো দশমিক পাঁচ পাঁচ মিটার। এই সময়ে প্রায় সাত মিটার পানি বৃদ্ধি পেয়েছে, যা বিপদসীমার একশো তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে। এদিকে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সর্বশেষ তথ্যে বলা হয়, আগামী চব্বিশ ঘণ্টায় হালদা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে পারে এবং চট্টগ্রাম জেলার নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে হ্রাস পেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের ফেনী, সাঙ্গু ও গোমতী নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পাচ্ছে বলে বন্যা পূর্বাভাসে বলা হয়। তবে মাতামুহুরী নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। অন্যদিকে সিলেট বিভাগের মনু, ধলাই ও খোয়াই নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পাচ্ছে। আগামী চব্বিশ ঘণ্টা নদীসমূহের পানি সমতল বৃদ্ধি পেতে পারে। পরবর্তী দুই দিন নদীসমূহের পানি সমতল স্থিতিশীল থাকতে পারে।
আফগানিস্তানে তালেবানের দুই শীর্ষ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি। এদের একজন হলেন তালেবানের সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দজাদা এবং আরেকজন প্রধান বিচারপতি হাকিম হাক্কানি। তাদের বিরুদ্ধে নারী ও মেয়েদের ওপর নিপীড়নের অভিযোগ করা হয়েছে। মঙ্গলবার নেদারল্যান্ডসের হেগ ভিত্তিক আদালত আইসিসি বলেছে, দুই হাজার একুশ সালে আফগানিস্তানের ক্ষমতা দখলের পর থেকে হিবাতুল্লাহ আখুন্দজাদা এবং আব্দুল হাকিম হাক্কানি নারী ও মেয়েদের সঙ্গে তাদের নিপীড়নমূলক আচরণের মধ্য দিয়ে মানবতাবিরোধী অপরাধ করেছেন, এমনটি বিশ্বাস করার যুক্তিসঙ্গত ভিত্তি আছে। ওই সময় তারা মেয়েদের শিক্ষা বঞ্চিত করা সহ নানা ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করে, নারীদের চাকরি করাও নিষিদ্ধ করে। এমনকি আফগানিস্তানে নারীদের কোনো পুরুষ ছাড়া বাইরে যাওয়ার ওপরও নিষেধাজ্ঞা আছে এবং নারীদের উচ্চস্বরে কথা বলাও মানা। তবে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির প্রতিক্রিয়ায় আফগানিস্তানের তালেবান বলেছে, তারা আইসিসিকে স্বীকৃতি দেয় না। আদালতের পরোয়ানাকে স্পষ্টতই বৈরী কর্মকাণ্ড এবং বিশ্বজুড়ে মুসলিম ধর্মবিশ্বাসীদের জন্য অপমান আখ্যা দিয়েছে তারা। ডায়ালাইসিস করতে গিয়ে শারীরিক জটিলতা তৈরি হওয়ায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালের আইসিইউতে নেওয়া হয়েছে ফরিদা পারভিনকে। তবে তার ছেলে ইমাম জাফর নোমানী জানিয়েছেন, আগের চেয়ে বর্তমানে কিছুটা ভালো আছেন এই গুণী শিল্পী। মায়ের শারীরিক অবস্থার খবর জানিয়ে তিনি বলেন, মায়ের অবস্থা আগের চেয়ে একটু ভালো, তবে শরীর বেশ দুর্বল, কথা জড়িয়ে যাচ্ছে। চিকিৎসক চেষ্টা করছেন, সবাই মায়ের জন্য দোয়া করবেন। এদিকে এই শিল্পীর শারীরিক অবস্থার খবর জানিয়ে হাসপাতালের আইসিইউ বিভাগের senior medical officer Shimul Chandra Nath বলেন, ফরিদা পারভিন ডায়ালাইসিসের রোগী, সঙ্গে ডায়াবেটিস ও হাইপারটেনশনের সমস্যা আছে। আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, এখনও তিনি বিপদমুক্ত নন। তবে সকালে ফরিদা পারভিন নিজে নিজে তাকিয়েছেন, হাত পা নাড়াচ্ছেন। আরেকটু উন্নতি হলে তাকে কেবিনে স্থানান্তর করা হবে। এদিকে শিল্পীর উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে সরকারের দুই উপদেষ্টাকে অনুরোধ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয় জুলাই রাজধানীর আয়েশা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন ফরিদা পারভিনকে দেখতে যান তিনি। এ সময় ফরিদা পারভিনের স্বাস্থ্যের খোঁজ খবর নেন মির্জা ফখরুল। তিনি সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও আইন উপদেষ্টার সঙ্গেও কথা বলেন। শরীয়তপুরের জাজিরার মাঝিকান্দি এলাকায় পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধে ভাঙন ঠেকাতে দুদিন ধরে বালু ভর্তি জিও ব্যাগ ফেলাচ্ছে পানি উন্নয়ন বোর্ড পাউবো। সেখানে ভাঙন আতঙ্কে দিন কাটছে অন্তত সাতশো পরিবারের। মঙ্গলবার দুপুর থেকে শতাধিক শ্রমিক ও দুটি বার্জ দিয়ে ভাঙন কবলিত এলাকায় বালু ভর্তি জিও ব্যাগ ফেলার কাজ চলছে। এর ফলে রাত থেকে নতুন করে আর কোনো ব্যবসা প্রতিষ্ঠান ও বসতবাড়ি ভাঙনের কবলে পড়েনি বলে পাউবো জানিয়েছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, দ্রুত ব্যবস্থা না নিলে পদ্মা নদীতে বিলীন হবে এলাকার রাস্তাঘাট, হাটবাজার সহ শতাধিক বসতবাড়ি। জাজিরা উপজেলার আলমখার কান্দি, উকিল উদ্দিন মুন্সিকান্দি ও ওসিমউদ্দিন মুন্সিকান্দি গ্রামের অন্তত সাতশো পরিবার এখন ভাঙনের ঝুঁকিতে আছেন। বাঙালীয়ানার প্রদোষের সংবাদ শেষ হল। ধন্যবাদ।